পাখিরা, কবি জীবনানন্দ দাশ। ঘুমে চোখ চায় না জড়াতে, বসন্তের রাতে বিছানায় শুয়ে আছি। এখন সে কত রাত, ওই দিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার উপর। আকাশে পাখিরা কথা কয় পরস্পর, তারপর চলে যায় কোথায় আকাশে। তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে। শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে, চোখ আর চায় না ঘুমাতে। জানলার থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে, সাগরের জলের বাতাসে আমার হৃদয় সুস্থ হয়। সবাই ঘুমায়ে আছে সব দিকে। সমুদ্রের এই ধারে কাহাদের নোঙরের হয়েছে সময়।